মানুষ নামে পোলা নামে কলঙ্ক। হ্যাঁ, নিজের নিজের মায়ের বাসা থেকে বের করে দিয়া তোর বিদেশিতে মারাও।
এ আপনারা কি ডাকাত ফ্যামিলি নাকি?
হ্যাঁ, আবার আমার মায়ের বিয়ে করবা? বিয়ে তোমার না একদম খাওয়াই দেবো।
আমার পেটে অনেক খিদা, সকাল থেকে কিচ্ছু খাই নাই। আমার ছেলে মেয়েরা আমার জিগায় না, আমার ঘর থেকে বাইর করে দিছে। আর যদি একটা কাজ থাকে আমার একটা কাজ দেন।
এই আপনাদের পাবনায় যাওয়া দরকার।
আবার কথা বলো বেয়াদব।
আমি যদি আগে জানতাম এটা পাগলের কারখানা, আমি জীবনেও তোমার ফোন পে আসতাম না।
আমিও জানতে জানতাম তুই একটা বিশ্ব বাটপার, তাহলে জীবন জীবন তোর মতো অমানুষের সাথে আমি সম্পর্ক করতাম না।
আরে আরে
যাও গেল। তোমার আব্বা মা মারা গেছে?
হ্যাঁ আঙ্কেল, হান্ড্রেড পার্সেন্ট। ওই রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মা একসঙ্গে একদম ওই বড় ট্রাকের চাকার নিচে পড়ে গেছিল।
আসতেছি। আসলো কাকে চাই?
মা গো, আমার পেটে অনেক খিদা, সকাল থেকে কিচ্ছু খাই নাই। আমার ছেলে মেয়েরা আমার জিগায় না, আমার ঘর থেকে বাইর করে দিছে। আর যদি একটা কাজ থাকে আমার একটা কাজ দেন।
কাজ পারে, আমাদের বাসায় তো একজন কাজের লোক দরকার। একটা কাজ করি, ওনারে রেখে দিই। আচ্ছা আপনি আসেন ভিতরে।
আমি সব কাজ পারি মা,
আমার বাসায় তো কাজের লোক লাগবে, আপনার বাসায় সমস্ত কাজ পারেন তো?
সমস্ত কাজ পারি। ঘর ঝাড়ু দেওয়া, মোছা, রান্না বাড়ি, কাপড় চোপড় দেওয়া, যা কাজ কর্ম সব পারি আমি করতে।
আচ্ছা তাহলে আপনি আমার এখানেই থাকবেন, কাজকর্ম সমস্ত কিন্তু আপনারই করতে হবে।
আমি সব কর্ম, খালি পেটে ব্যথা, তিন বেলা আমার তোকে খান দিলে মা।
আচ্ছা ঠিক আছে, আসেন, আগে খাওয়া দাওয়া করেন।
কই শুনছো? কোথায়?
কি হয়েছে, চিল্লাও কেন?
কতক্ষণ যাবত ডাকতেছি, মাথা ব্যথা করতেছে, এক কাপ রং চা খাওয়া তো একটু।
বলো। আমার শরীর হাত ব্যথা করতেছে, আমি পারবো না।
আম্মু, তোমার না জিজ্ঞাসা করে না আমি একটা কাজ করে ফেলছি।
হুম, কি কাজ?
আমাদের বাসায় তো একজন কাজের লোক দরকার ছিল না, একটা আন্টি আসছিল, ওনার নাকি খুব বিপদ, এই কারণে আমি ওনার আমাদের বাসায় রেখে দিছি কাজের জন্য।
এটা কোনো কথা হইলো? এটা কাজের মানুষ রেখে দিছ, চিনি না জানি না, হুট করে একটা মানুষ রাখছ, আমারে জিজ্ঞেস করবি না?
তোমার কি জিজ্ঞাসা করবো? ঠিকই তো আছে, তুমি তো আর কাজের লোক না দিবে না, ভালো করছো। একটা কাজ করি, সব কাজ বুঝাই দিস.
আচ্ছা আম্মু
আর তোর আব্বুরে একটু কফি দিতে বলিস।
ঠিক আছে।
কি টাকাই রইছো কেন? তোমার তো আজ থেকে বলতেছি না যে একজন কাজের লোক দরকার, কাজের লোক দরকার, আনতে তো পারো না, যে আনো দুই দিন কাজ করে চলে জায়গা।
যদি ঘরের জিনিসপত্র চুরি করে, টাকা পয়সা চুরি করে, তোমার অলংকার তো কম নাই, যদি চুরি করে নিয়ে যায় তুমি খুঁজে পাবা এদেরকে?
আমি মনে হয় সব খুলে বেটকাই রাখছি, তালা মেরে রাখছি।
চোরে চুরি করে নিয়ে গেলে তখন আর পাবা না কিছু।
আরে নিব না, সবাই এক না, খালি পারে ঘরে ভেতর ভাই উমনে উমনে কথা কইতে, কোনো কামের কামও পারে না।
কি হয়েছে বুয়া, কানে শোনো না? দরজা নক দিতেছে। হ্যাঁ, এরকম হলে চলবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমি রিপন,
রিপন মানে কোন রিপন?
আখির ফ্রেন্ড আমি।
ও আসো, ভিতরে আসো,
জি
বসো
জি।
বসো এখানে বসো।
আখি কোথায়?
আসতে বসো। বুয়া, তুমি কি ভদ্রতাটুকু জানো না? একটা মেহমান আসলে তাকে চা দিতে হয়, এটাকে শিখাই দিতে হবে?
না স্যার।
যাও চা নিয়ে আসো। তো আখির সাথে কি দরকার তোমার?
না, ওর সঙ্গে একটা দরকার ছিল। থাক, আমি আর একদিন দেখা করবো, আজকে আসি আঙ্কেল।
আমি আখিকে ডাক দিই।
না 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 থাক, আজকে লাগবে না, আসি। আসসালামু আলাইকুম।
আখি, হ্যাঁ আখি,
জি আব্বু ডাকছো?
ওই তোর এক বন্ধু আসছিল,
আমার এক বন্ধু, নাম কি?
কি যেন নাম বললো, কি যেন কি যেন, ও হো রিপন, রিপন বলছে।
রিপন আসছিল?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আসলো, বসলো, বুয়ারে বললাম চা দিতে, হঠাৎ করে আবার চলে গেল।
কখন? ও আচ্ছা। আব্বু তোমার একটা কথা বলবো বলবো কিন্তু বলা হয় নাই।
কি কথা?
ওর সাথে আজকে তিন বছর যাবত আমার রিলেশন আব্বু। আব্বু ও তো খুব ভালো স্টুডেন্ট, এখন পড়াশোনার জন্য বাইরে চলে যাবো তো এই কারণেই আসছিল আমাদের বিয়ের ব্যাপারে কথা বলার জন্য।
ও তো আমাকে কিছু বললো না ওই ব্যাপারে। আমি ওকে জিজ্ঞেস করলাম কি জন্য আসছো, আখিকে ডেকে দিব, কি দরকার, কিছু না বলেই চলে গেল। বললো না আরেকদিন আসবো, আরেকদিন কথা বলবো।
ও
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা,
ঠিক আছে আব্বু।
যা। কি ব্যাপার, কান্নার আওয়াজ আসে রান্নাঘর থেকে, কে কান্না করতেছে দেখি তো। কি ব্যাপার বুয়া, তুমি কান্না করতেছো কেন?
না, কিছু না স্যার, এমনি।
কি হয়েছে? চোখ দা পানি পড়তেছে, আমি দেখতেছি।
না স্যার, কিছু হয় নাই।
আমি নিজের চোখে দেখতেছি তোমার চোখ দিয়ে পানি পড়তেছে।
না স্যার, কি জানি চোখে পড়ছে আমার।
তোমার হাব ভাব কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। তোমার বাড়ি ঘর, তোমার কাউকে আমি চিনি না। আমার মেয়ে তোমাকে আমার বাড়িতে রাখছে, কি জন্য তুমি কান্না করতেছো সত্যি করে বলবা, না তোমার বাসা থেকে আমি বের করে দিব?
না স্যার, বাসাতে বাইর করে আমি কই যাম স্যার?
সেটা তুমি জানো কই যাবা।
স্যার যদি আমার বাসাতে বাইর করে আমি কই যাবো? আমার ব্লাড প্রেশার, ডায়াবেটিক্স, আমি যদি জায়গায় তাহলে ওষুধ পানি পামু করতে, আমি আমার এই জায়গায় থাকা লাগবে। আমি স্যারের সব কথা বইলা দিই।
কি হয়েছে বলো, না বাসা থেকে বের করে দিব? বেরো।
না স্যার, বলতাছি।
বলো কি হয়েছে, কান্না করো কেন?
যে একটু আগে একটা ছেলে আসছিল না?
আখির বন্ধু?
হ্যাঁ।
ওই রিপন ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে রিপন ছেলেটা?
ওটা আমার একমাত্র ছেলে।
কি বলো তুমি, রিপন তোমার ছেলে? ওইটা তোমার ছেলে?
জি স্যার।
আর তুমি মানুষের বাসা বাড়িতে কাজ করতেছো?
ও আমার বাসা থেকে বের করে দিছে।
কেন?
ওর বাবার যত সম্পত্তি ছিল, টাকা পয়সা ছিল, ওর বাবা মারা যাওয়ার আগে সব কিছু আমার নামে লেখা দিছে। ওর বাবা মরে যাওয়ার পরে ও এই সম্পত্তি টাকা পয়সা ছলে বলে কৌশলে আমার কাছ থেকে লিখে নিছে। লেখা নেওয়ার আগে আমার এই কথা বলছে, ও আমার মাথায় করে রাখবো, হাতের তলায় করে রাখবো, কোনোদিন আমার কষ্ট দিব না। কিন্তু এই ছেলে আমার ঘর থেকে বাইর করে দিছে। কেমন স্বার্থপর ছেলে আমার, বলেন স্যার।
ঠিক আছে, তুমি কান্না করো না, আমি ব্যাপারটা দেখতেছি, মন খারাপ করবা না। আখি, হ্যাঁ আখি।
জি আব্বু।
রিপনকে তুই কতদিন ধরে চিনিস?
আব্বু ওর সাথে তো আমার রিলেশন আজকে তিন বছর, কিন্তু পাঁচ বছর যাবত ওকে আমি চিনি। ও আমাদের ভার্সিটির খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট।
ওর সব খোঁজ খবর তুই জানোস?
হ্যাঁ।
ওর বাড়িতে গেছিস কখনো?
গেছি বলতে আব্বু একবার গেছিলাম।
ওর আব্বু আম্মু আছে?
না না, ওর আব্বু আম্মু তো অনেক আগেই মারা গেছে।
ও একটা চিটার, ও একটা বাটপার, ফ্রড।
তুমি একদিন দেখে ওর সম্বন্ধে এটা বলতেছো কিভাবে আব্বু?
শোন, তোরে বলছে ওর বাবা মা মারা গেছে, বাবা মারা গেছে ঠিক আছে, কিন্তু ওর মা মারা যায় নাই।
ওর মা মারা জানে তুমি কিভাবে জানো? তুমি কি ওর আম্মাকে চিনো?
শুধু আমি চিনি না ওর মাকে, তুইও চিনিস, তোর মাও চিনে।
আব্বু তোমার কথাবার্তা আমি কিছু বুঝতে পারতেছি না। আমিও চিনি, আম্মুও চিনে। কে?
কি ব্যাপার, বাপ মেয়ে দ্বারা এখানে কি করতেছো?
বলো না কে?
কি কে?
বুয়া।
বুয়ারে ডাকতেছো কেন? বুয়ারে দিয়ে কি করবো?
এই বুয়া।
এই বুয়ারে ডাকতেছো কে?
ঠিকই তো আব্বু, ওনারে দিয়ে আমরা কি করব?
এখানে দাঁড়াও।
বলো, রিপন কি হয় তোমার?
রিপন আমার একমাত্র সন্তান।
কি?
কি
রিপন আমার একমাত্র সন্তান।
আপনি কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, তাহলে কি রিপন জালিয়াতি করছে? ও গরিব, গরিব ঘরের ছেলে?
না।
রিপন গরিব না, রিপন পয়সালার ছেলে। এটা রিপনের মা। রিপনের বাবা মারা যাওয়ার আগে সব সম্পত্তি রিপনের মায়ের নামে লিখে দিয়ে গেছে।
তাহলে তো উনি অনেক বড় লোক, তাহলে উনি বাসায় কাজ করবে কেন?
কথা শেষ করতে দাও। রিপন বাটপার একটা ছেলে, মায়ের কাছ থেকে ছলে বলে কৌশলে সব সম্পত্তি লেখা নিছে।
কি
লেখা নেওয়ার আগে বলছে, মা তোমাকে এই কলিজার ভিতরে রাখবো, তোমাকে মাথায় করে রাখবো, তোমাকে হাতের তালুতে রাখবো। অথচ সম্পত্তি নেওয়ার পরে এই মাকে বাসা থেকে বের করে দেয়।
কি হারামজাদা হারামজাদা, তুই এমন পোলার লগে সম্পর্ক করছস, জীবন ওই পোলার লগে তোর আমি বিয়া দিব না। বাবার বাবা কি বড় বেঈমান, যে মা ওরে জন্ম দিছে, লালন পালন করছে, বড় করছে, হেই মায়েরই বাসা থেকে বাইর করে দিছে। এরকম পোলা থাকার থেকে না থাকা ভালো। আমি যদি জানতাম না ওইটা রিপন আইছে, তুমি একটা খবর দিতাম, আমি জুতো দিয়ে পিটাই দিতাম।
আমি তো নিজেও জানতাম না। ও যখন আসছে বুয়া কান্নাকাটি করতেছে, আমি তো রান্নাঘরে যাই দেখি বুয়া রীতিমতো হাউমাউ করে কান্না করতেছে।
শোনা কি, আজকের পর থেকে না রিপনের সাথে কোনো যোগাযোগ করবি না, আর বিয়ে তো দূরের কথা, কোনো সম্পর্কই তো রাখবি না।
আচ্ছা আম্মু, তোমরা দাঁড়াও না, হাউকাউ করো না। আগে আমি পুরো ব্যাপারটা ভালোভাবে ক্লিয়ার হই, তারপরে যা ডিসিশন নেওয়ার নিই।
বুয়া তুমি যাও,
তাই বুয়া, তুমি কি সত্যি কথা কইতেছো?
জি ম্যাডাম, আমি সত্যি কথাই বলতেছি।
যাও তুমি যাও,
কোনো কথা বলবো না।
কি দিন খেলাইলো রে, পোলাই বলে মায়ের ঘর থেকে বাইর করে দেয়।
রিং হইতেছে, রিসিভ করতেছে না।
ধরবো না তো বাটপার না, ধরবো কেমনে?
আম্মু চুপ করো না একটু, আরেকবার দিয়ে দেখি। হ্যাঁ হ্যালো রিপন।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি আইসা চলে গেলে কেন?
ওই একটু দরকার ছিল তো এই জন্য গেছি।
এখন কোথায় আছো?
আমার বাসার সামনে।
আচ্ছা আমি তো তোমার ব্যাপারে আব্বুর সাথে সব কথা বলছি, আব্বু তোমার খুব পছন্দ করছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
তুমি এখন একটু আমার বাসায় আসো।
এখন?
হ্যাঁ এখনই।
সত্যি কি তোমার আপুর সঙ্গে কথা বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি, আমি কি তোমার সাথে কখনো মিথ্যা কথা বলছি বলো?
আচ্ছা যান, ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
ওকে।
আসতেছে?
হ্যাঁ আম্মু।
আমি এই জায়গায় বই জুতা লয়া বই জুতা দিয়া পিটা মইরে।
একটু শব্দ করবা না, আসুক, কিচ্ছু বুঝতে দিবে না।
আরে এদের জন্মের শিক্ষা না দিলে না এরা সেই শান্ত হবে না।
তুমি আমার সাথে আসো।
ছাড়ো তুমি আমারে, ওরে আজকে শিক্ষা দিয়ে আমি ছাইরা দেবো।
রিপন মনে হয় চলে আসছে। আসছো?
হ্যাঁ। কোথায় আঙ্কেল, কোথায়?
আসো, আব্বু ভিতরেই তোমার জন্য ওয়েট করতেছে। আসো। এই আমার আব্বু, এই হচ্ছে আম্মু।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আন্টি আসসালামু আলাইকুম।
বসো।
আকি আমার চশমাটা দে তো।
আচ্ছা, আখিকে তুমি বিয়ে করবা?
জি আঙ্কেল।
তোমার বাড়িতে কোনো গার্জেন নেই? তোমার আব্বা তোমার আম্মা, ওনাদের সাথে হয়তোবা তোমার বিয়ের কথাটা বললে ভালো হইতো না?
আসলে হয়েছে কি আঙ্কেল, পাঁচ বছর আগে আমার আব্বা আম্মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার বাবার যত সয় সম্পত্তি আছে সব কিছু আমি একাই মেনটেন করি। আর আমি খুব ভালো স্টুডেন্ট তো, তাই পড়ালেখা করার জন্য দেশের বাইরে যাব। ভাবলাম যাওয়ার আগেই ওর সঙ্গে যদি বিয়ের ব্যাপারটা ফাইনাল করে যেতে পারতাম। ও আমাকে অনেক পছন্দ করে, আমিও ওকে পছন্দ করি, তার জন্য আর কি।
সত্যি কি তোমার আব্বা মা মারা গেছে?
হ্যাঁ আঙ্কেল, হান্ড্রেড পার্সেন্ট। ওই রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মা একসঙ্গে একদম ওই বড় ট্রাকের চাকার নিচে পড়ে গেছিল।
তোমার আম্মা মারা গেছে?
জি জি, দুইজন একসঙ্গে মারা গিয়েছিল।
তো তুমি বাটপারে শিখছো কতদিন ধরে?
সরি আঙ্কেল, আপনি কি আমাকে বলছেন? বুঝলাম না আঙ্কেল, আপনি আমাকে মারতেছেন কেন? আখি, তোমার বাবা আমার আমাকে মারতেছে কেন?
মারতাছে কেন বুঝো না? হ্যাঁ,
আরে বুঝলাম না, তুমি কেন মারতেছো, বিষয়টা কি?
সে বুঝতে পারতেছো না তোমার বাপ মায়ের রোড অ্যাক্সিডেন্টে মরে গেছে, তুমি একা বাচ্চা রইছো।
না জি,
হ্যাঁ,
আরে ঘটনাটা কি আপনারা আমার মারতেছেন কি লিগা?
তুমি কি ঘটনা এখনো বোঝো নাই?
যে না,
তোমারে তো জুতা পিটা করা উচিত। তুমি যে এরকম একটা চিটার বাটপার, আমি যদি আগে জানতাম না কখনোই তোমার সাথে সম্পর্ক করতাম না, বুঝতে পারছো?
তোমাদের কি একসঙ্গে তিনজনেরই মাথা নষ্ট হয়ে গেছে? এই আপনাদের পাবনায় যাওয়া দরকার।
আবার কথা বলো বেয়াদব,
আমি যদি আগে জানতাম এটা পাগলের কারখানা, আমি জীবনেও তোমার ফোন পে আসতাম না।
আমিও জানতে জানতাম তুই একটা বিশ্ব বাটপার, তাহলে জীবন জীবন তোর মতো অমানুষের সাথে আমি সম্পর্ক করতাম না।
আরে আরে
তুই তো মানুষ রূপে একটা জানোয়ার।
আরে করলামটা কি? কিসের অমানুষ কিসের?
এখনো বুঝোস না কি করছো?
আরে তোমার বাপরে একটু আসতে মারতে বলো না, এত জোরে কেউ মারে?
আমার বাপ তো কম জোরেই দিছে, আরো জোরে দেওয়ার দরকার ছিল তোর, শয়তানের বাচ্চা।
ওরে
তোর আম্মা তোর আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে না?
আরে হ্যাঁ, আমি তোমাদেরকে কবর দেখাবো, চলো। আমি চল্লিশটাও করছি দুইটা গরু জবাই দিয়ে।
তোর চল্লিশ এখন আমি আমার আব্বু করবো, বুঝতে পারছো? তোর তিনটা কবরের মাঝখানে ভিতরে গাইরা থুবো।
আরে এমনি মানুষ কেন? ও কি করো না কেউ তো একটা মানুষ নামে পোলা নামে কলঙ্ক।
ও
হ্যাঁ, নিজের নিজের মায়ের বাসা থেকে বের করে দিয়া তোর সীতা মারাও।
এ আপনারা কি ডাকাত ফ্যামিলি নাকি?
হ্যাঁ, আবার আমার মায়ের বিয়ে করবা? বিয়ে তোমার না একদম খাওয়াই দেবো,
এই দেখি,
ওঠ,
আমার মায়ের বাইক করে দিছি মানে?
বাইর করে দিছ মানে?
তুই কি এখনো বুঝতেছস না আমরা কি জন্য তোরে মারতেছি? তুই বুঝোস না?
আঙ্কেল প্লিজ।
বুঝোস না? বুঝোস না কি লিগা মারতেছি?
উরি বাবারে, আর মায়ের নাম মরে যাবো।
তোর মতো সন্তান বাইসে থাকার চাইতে মইরা যাওয়া অনেক ভালো। তুই যদি আমার সন্তান হইতি না,
তোর নুন খাওয়াই মেরে নিতাম।
এই যে গলাটা দেখতেছ না, গলার উপর একটা পারদা মাইরা ফেলতাম। তোর মা মারা গেছে, মারা গেছে তোর মা।
হ্যাঁ আঙ্কেল, আমার আম্মা মারা গেছে, মা বাবা একসাথে।
বুয়া বুয়া
এখন কি বুয়ারও দিয়েও মার খাওয়াইবো তোমার আব্বাই? কেন যে আসলাম
জি স্যার।
চিনো সেটা কে?
কবর দিয়ে উঠেছে মাত্র।
কে এটা?
কেউ নি, কোনোদিনও দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
প্রথম দেখছস না?
না আঙ্কেল, চিনি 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 চিনি।
বুয়া, আমি যা যা বলবো তা তা করবো, ঠিক আছে? জুতোটা হাতে নাও না। এই ছেলের গেলায় কইসা কইসা দুইটা জুতার বাড়ি দিবা, দুই গেলে।
আঙ্কেল প্লিজ
দেও বুয়া।
তুমি একটু।
এই বেটা, লড়াচড়া করবি না, পুলিশে দিব, পুলিশে তোরে।
আন্টি, আম্মা,
বুয়া দাও,
এই তুমি,
দাও দাও, এই গেল।
আরে কি দাও না দিতে পারলে আমার কাছে দাও, আমি দিই।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, আমি যদি তোরে এই আঙুলের একবারে আঙুলটা থেকে একবারে তোর মাথার চুল পর্যন্ত জুতা দিয়া বাইরেতে বাইরেতে তোর জামা কাপড় সব খুলে ফেলতাম, রাস্তায় বের করতাম উলঙ্গ করে, আমার কাছে ভাল লাগতো। ভদ্র মানুষ, এই জন্য করলাম না।
আমি আপনার মেয়েকে কিন্তু আর বিয়ে করবো না।
তুই বিয়ে করতে চাইলে তো তোর মতো অমানুষকে আমি বিয়ে করব না।
তুই কি করে এই কাজটা করতে পারলি? হ্যাঁ, এই সম্পত্তি তো তোরই ছিল, আমি তো এই সম্পত্তি তোর লিখে দিতাম। তুই ছলে বলে কৌশলে সম্পত্তিগুলি আমার কাছ থেকে কাইরা নিলি, নিয়ে আমার ঘরতে বাইর করে দিলি। তাই এখন তো আমার শরীরে জোর আছে, আমি মানুষের বাড়িতে কাজ করে খাইতে পারি।
ও মা, আমারে মাফ করে দাও না, আমি ভুল করছি, আমারে মাফ করে দাও।
এই কুলাঙ্গার সন্তান, দাঁড়া,
শোন, তুই যখন বলছ তোর আম্মা মারা গেছে, তো তোর আম্মা তোর কাছে মৃতই থাক। মানুষ তো ছেলে মেয়ে দত্তক নিয়েও পালে পালে না। আমি না হয় তোর আম্মাকে দত্তক নিলাম, আমার খালা হিসাবে বাসা থাকবে, নাহলে আমার ফুপু হিসাবে তুই আসতে পারিস।
কি বলো তুমি?
তোর সাথে যে আমার সম্পর্ক ছিল আজকে থেকে ভুলে যাবে আমি কে আর তুই কে। বেরো
আরে না, এটা হয় না।
শোন, তোর আরেকটা কথা বলি,
বের হ।
জি আঙ্কেল, আব্বা বলেন।
কালকের ভিতরে তোর বাড়িতে নোটিশ যাবে, তোর মা নিয়া থানায় যাব, নাহলে কোর্টে যাব, হাইকোর্টে যা তোর নামে মামলা করব, মামলা করব।
কেন?
তোর মার কাছ থেকে সব সম্পত্তি লেখে নিয়া বৃদ্ধ বয়সে মাকে বের করে দিছস। আর একবার চিন্তা করলি না এই মা কোথায় যাবে এই বয়সে? তুই যখন ছোট ছিলি তোর মা তো তোকে বাসা থেকে বের করে দেয় নাই। মা তো চিন্তা করছে আমার সন্তান বাইরে খেলতে গেছে, আমার সন্তান কখন আসবে, কি খাচ্ছে, কি করতেছে, মা তো এই চিন্তা করছে। হ্যাঁ, আর তুই একটা বার চিন্তা করলি না এই মায়ের কথা, যে মা তোকে দশ মাস দশ দিন পেটে ধরে তোর জন্ম দিছে, মা নিজে কষ্ট করছে, তোরে কষ্ট করতে দেয় নাই, আর তুই সে মাটারে বের করে দিলি। হ্যাঁ, তোর বয়স কত? কত তোর বয়স কত হয়েছে?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর। ছাব্বিশ আর ওই দিক দিয়ে দশ মাস, ঠিক আছে, ধর এক বছরই।
সাতাইশটা বছর তোর মা তোরে তিলে তিলে করে তোরা মানুষ করছে, আর তুই হাত পা বড় হইয়া চোখ খুইলা দেয়া সম্পত্তির লোভে টাকা পয়সার লোভে মারে বের করে দিছিস। আরে মা কি জিনিস জান নাই সে জানে, যতক্ষণ এই দাঁত আছে দাঁতের মর্ম সবাই বুঝে, আর যখন দাঁত না থাকে তখন দাঁতের মর্ম সবাই বুঝে যে দাঁত না থাকলে কি হয় আর না হয়। আর তুই তো বুঝবি কিভাবে, তুই তো বেইমান স্বার্থপর। যা
বেরো।
আমাকে এবারের মতো
এদিকে আয়, আমি তোর মাফ করে এদিকে তুই এদিকে আয়।
জি।
জাস্ট এদিকে তুই তুই এদিকে আয়। কুলাঙ্গার কোথায় জানো, আল্লাহ বাঁচাইছে আমার, আল্লাহ পোলা দেয় না, একটা মাইয়াই দিছে। পোলা দিলে না এরকম ওনার মতো রাস্তায় রাস্তায় ভিক্ষা করা লাগতো।
স্যার আমার বাসাতে বের করে দিবেন না তো?
শোনেন, আপনি বুয়া হয়ে না, আজকে থেকে আমার বোন হয়ে এই বাড়িতে থাকবেন। আপনার ভরণ পোষণ সব কিছু আজকে থেকে আমি করব, ঠিক আছে? আখি, ওনারা গেস্ট রুমটা নিয়ে যাবো, যাও।
জি আব্বু। আসেন আন্টি।
আসো।
কুলাঙ্গার রাস্তাঘাটে মরতে পারে না। এটি।